হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনারা চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়, ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনার কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা মূলত আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আর আজকে আমি এমন একটা প্রসেস দেখাবো, ওই প্রসেস যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার যে কোনো হ্যাককৃত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুব সহজে রিকভার করে নিতে পারবেন। তো ভিডিওতে বেশি কথা না বাড়িয়ে আমি মোবাইল স্ক্রিনে চলে যাব।
তো আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন মূলত আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আমরা কীভাবে রিকভার করবো সে প্রসেসটাই মূলত আপনাদের দেখাবো। তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে হ্যাক হয়েছে সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যদি আপনি ইনস্টাগ্রাম অ্যাপসের মাধ্যমে যদি ইউজ করেন বা ব্যবহার করতেন তাহলে কিন্তু এটার মাধ্যমে রিকভার করতে হবে। আর যদি অন্য কোনো ব্রাউজার যেমন গুগল ক্রোম বা অন্য কোনো ব্রাউজারের মাধ্যমে যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ইউজ করতেন তাহলে ওই ব্রাউজারের মাধ্যমে আপনি কিন্তু রিকভার প্রসেসটা অন করবেন। যেহেতু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমি অ্যাপসের মাধ্যমে ইউজ করতাম, তার জন্য আমি এই অ্যাপসের মাধ্যমে কিন্তু রিকভার প্রসেসটা অন করব, ঠিক আছে? তো তার জন্য অ্যাপসটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার এই ব্রাউজারে বা আপনার এই অ্যাপসে যদি অন্য কোনো অ্যাকাউন্ট লগ ইন থাকে, মানে আপনার যদি অন্য কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই সেটা কিন্তু লগ আউট করে দেবেন, টোটালি লগ আউট করে দেবেন, ঠিক আছে? লগ আউট করে সম্পূর্ণ এইরকম ইন্টারফেস নিয়ে আসবেন। এখন আপনাকে কী করতে হবে, এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে ফরগেট পাসওয়ার্ড দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। এখন এখানে ক্লিক করার পর বলতেছে user name, email or mobile number. এখানে মূলত আপনাকে ইউজার নেম বা ইমেল অথবা ফোন নাম্বারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা কিন্তু খুঁজে বের করতে হবে। এখানে ইউজার নেম, ইমেল বা নাম্বার যেটাই চেঞ্জ করুক না কেন হ্যাকার, তারপর আপনি কিন্তু আগের যে ইমেল ছিল বা নাম্বার ছিল বা ইউজার নেম ছিল সেটা যদি সার্চ করেন তারপরও কিন্তু আপনি আপনার আইডিটা খুঁজে পাবেন। তো আগে যে ইউজার নেমটা ছিল সেই ইউজার নেমটা লিখে আমি এখানে একটা সার্চ করব, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে লিখে দিব। তো আমার অ্যাকাউন্টে যেটি হ্যাক হয়েছে সেটা ইউজার নেম এটা ছিল, জাস্ট আমি ইউজার নেমটা লিখে দিলাম। আপনার যদি ইউজার নেম মনে না থাকে ইমেল বসাতে পারেন বা ফোন নাম্বার বসাতে পারেন। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। তো কন্টিনিউ ক্লিক করার পর দেখেন বলতেছে নিউ পাসওয়ার্ড। তো এখানে কোনো কিছু চাইনি, সরাসরি নিউ পাসওয়ার্ড চলে আসছে। এখানে আমাদের কিন্তু কোনো প্রকার কষ্ট করতে হয় নাই, কোনো প্রকার অন্য জিমেল শো করে নাই, মানে হ্যাকারের জিমেল শো করে নাই। অটোমেটিক কিন্তু আমরা আমাদের ইউজার নেম বসানোর সাথে সাথে আমাদের কিন্তু পাসওয়ার্ড চেঞ্জের অপশন দিয়ে দিছে। এখন যদি আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করি সরাসরি আমাদের কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবে। তো কোনো প্রকার ঝামেলা ছাড়াই পাসওয়ার্ড চেঞ্জের অপশনটা কীভাবে আনলাম সেই বিষয়টাই মূলত আজকে আমি এখন দেখাবো, ঠিক আছে? তো সহজে নতুন পাসওয়ার্ড সেট আপের জন্য কয়েকটা বিষয় মাথায় রাখবেন। সেটার ভিতরে প্রধান বিষয় হচ্ছে আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হ্যাক হয়েছে ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আগে যে ফোন দিয়ে ব্যবহার করতেন সেই ফোন দিয়ে মূলত রিকভার করার চেষ্টা করবেন। অন্যথায় নতুন ফোন বা অন্য কোনো ফোন দিয়ে যদি রিকভার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি ব্যর্থ পরিণত হবেন, আপনি সফল হতে পারবেন না। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে একটা মেল ওপেন করে নেবেন। মেইল ওপেন করে নেবেন বলতে কোন মেলটা ওপেন করবেন, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যে মেল অ্যাড করা ছিল সেই মেলটা আপনি ওপেন করে নেবেন। কেননা আপনি হ্যাকার যখন অ্যাকাউন্টে হ্যাক করে নাম্বার চেঞ্জ করবে বা পাসওয়ার্ড চেঞ্জ করবে, নাম্বার রিমুভ করবে বা অ্যাড করবে বা জিমেল অ্যাড করবে বা রিমুভ করবে, এই ধরনের নোটিফিকেশন কিন্তু আপনি আপনার মেল পেয়ে যাবেন এবং ওই মেলের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন, ঠিক আছে? এখন যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মেল অ্যাড ছিল না তারা অ্যাকাউন্টটা কীভাবে রিকভার করবেন সে বিষয়ে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে মেল অ্যাড ছিল এবং হ্যাকার সব কিছু চেঞ্জ করার পর যে নোটিফিকেশন পাইছেন সেই নোটিফিকেশনের মাধ্যমে কীভাবে রিকভার করবেন সেই বিষয়টা এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে?
তো প্রথমে একটা মেল দেখবেন, সেই মেলে শো করতেছে ইমেল চেঞ্জ অন ইনস্টাগ্রাম। তো জাস্ট আমি এটা ওপেন করে নিব। ওপেন করার পর দেখেন ইউজার নেম শো করতেছে এবং বলতেছে the email on your Instagram account was change, মানে আমাদের অ্যাকাউন্টে যে ইমেলটা ছিল, এই যে ইমেলটা দেখতেছেন এই ইমেলটা মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ছিল, কিন্তু হ্যাকার হ্যাক করার পর এই ইমেলটা রিমুভ করে দিছে এবং হ্যাকার নতুন এই যে ইমেলটা দেখতেছেন এই ইমেলটা অ্যাড করে নিছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার আগের মেল যেটি হ্যাকার রিমুভ করে দিছে এবং হ্যাকার রিমুভ করে নতুন যে মেলটা অ্যাড করছে সেই মেলটা এখানে শো করতেছে। এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা রিকভার করতে হবে, প্লাস হ্যাকার যে মেলটা অ্যাড করছিল সেই মেলটা রিমুভ করে দিতে হবে। তো রিকভার প্রথম প্রসেস দেখেন এখানে লেখা শো করতেছে সিকিউর your account here. তো এই সিকিউর your account হেয়ারের মাধ্যমে মূলত আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো এই লিঙ্কটা আপনি কীভাবে কাজ করবেন সেই বিষয়টা মূলত আমি এখন দেখাবো। এই লিঙ্কটা আপনি জাস্ট কপি করেও কাজ করতে পারেন অথবা লিঙ্কে ক্লিক করেও কাজ করতে পারেন। তো লিঙ্কে ক্লিক করার আগে একটা বিষয় মাথায় রাখবেন, এই লিঙ্ক কিন্তু আপনি একবার ইউজ করতে পারেন, একবার যদি পারফেক্টভাবে আপনি ইউজ করতে না পারেন তাহলে কিন্তু এই লিঙ্কটা আর কাজ করবে না। তো আমি খুব সাবধানতা অবলম্বন করে লিঙ্কটা কাজ করব এবং আমি কীভাবে কাজ করছি সেই বিষয়টা আপনি ফলো করবেন। প্রথমে আমি জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিব। তারপর আপনাদের সামনে দুটো অ্যাপস শো করবে। আপনি যেই ব্রাউজার বা যে অ্যাপসের মাধ্যমে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ইউজ করতেন সেই ব্রাউজার বা সেই অ্যাপসটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখেন আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসছে। এখানে ইউজার নেম শো করতেছে, এখানে ইমেল শো করতেছে, এখানে ফোন নাম্বার। তো এই ইমেল এবং এই ফোন নাম্বার কিন্তু সম্পূর্ণ হ্যাকারের, মানে হ্যাকার যে ইমেল বা নাম্বার যেগুলো সেট করে রাখবে সেটা কিন্তু এখানে শো করবে। তো এখানে যদি দেখেন যে হ্যাকারের নাম্বার বা ইমেল শো করতেছে, তাহলে আপনাকে যেটা করতে হবে এখান থেকে দেবেন নো সিকিউর my account, এই যে অপশনটি দেখতেছেন এখানে ক্লিক করে দিবেন। আর যদি এখানে আপনার জিমেল আপনার ফোন নাম্বার শো করে তাহলে আপনি এটা ক্লিক করবেন। যেহেতু হ্যাকার এখানে জিমেল বা নাম্বার শো করতেছে তার জন্য আমি প্রথম কাজে অপশনটি দেখতেছেন এটা আমরা জাস্ট ক্লিক করে নিব। ক্লিক করার সাথে সাথে বলতেছে নিউ পাসওয়ার্ড, পাসওয়ার্ড এগাইন, মানে আমাদের একটা নতুন পাসওয়ার্ড সেট আপ করতে বলতেছে। তো আমরা নতুন পাসওয়ার্ড সেট আপ করে দিব। তো আমাদের পাসওয়ার্ড বসানো হয়ে গেছে। তারপর এখান থেকে সাবমিটে ক্লিক করে নিব। তারপর বলতেছে রিভিউ প্রোফাইল, জাস্ট আমরা এখানে ক্লিক করে নিব। তো তারপর দেখেন আমরা কিন্তু সরাসরি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ঢুকে পড়ছি। দেখেন আমি জাস্ট এটা কেটে দিলাম। তো আমাদের দেখেন আমরা কিন্তু সরাসরি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ওপেন করতে পারছি। দেখেন আমরা কিন্তু সরাসরি আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে আসছি। এখানে দেখেন আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা জাস্ট একদম ফাইনালি আমরা কিন্তু চলে আসছি। দেখছেন আমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আমরা ব্যাক পেয়ে গেছি। তো মূলত এইভাবে আপনাকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা রিকভার করতে হবে। আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত যেগুলো বললাম সেগুলো অবশ্যই ফলো যদি আপনি করতে পারেন অবশ্যই আপনার যে কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু আপনি রিকভার করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।